এখন রবিউল আউয়াল মাস রবিউল আউয়াল আরবিতে স্বাভাবিকভাবে এই মাসটা আমাদের প্রিয় নবী সাল্লি ওয়াসাল্লামের জন্ম বেলাদাত এবং ওয়াফাত মৃত্যু এই উভয়টার কারণে আলোচিত আলোচিত অর্থাৎ যেহেতু এই মাসে নবী সাল্লাহ আলী হাসাল্লাম আগমনও করেছেন ইন্তেকালও করছে অতএব এটা ব্যাপকভাবে আলোচিত হয় এই কারণে আমি একটা জিনিস চিন্তা করছি আর কি নিয়ত করছি রবিউলাউল মাস শুরু হয়েছে যখন থেকে আজকে তিন চার দিন চলে শুরুর থেকেই আমার খেয়াল পুরা মাস এই পুরা মাসটা রবিউলা লাগাতার প্রতিদিন যেখানেই বয়ান হয় আল্লাহ করায় সবগুলো নবীজির সম্পর্কে আলোচনা করুন ইনশাল এটা আমার একটা আশা সব নবীজির ব্যাপারে কি করা আলোচনা এ উদ্দেশ্য হলো এই যত রকমের বিরোধিতা যত রকমের ঠেলাঠেলি এর মোকাবেলায় হুদা কন্যা কন্যা না কইরা বিশুদ্ধ আলোচনা উম্মতের কাছে পৌঁছে যাক একদিন অন্ধকার দূর হয়ে যাক আলোচনায় দেয় আমরা নবীজির সহি সহি আলোচনা কোরআন থেকে নবীজির কৌল থেকে সাহাবাইকার বর্ণনা থেকে বিশুদ্ধ তারিখ থেকে আমরা বলি দেখবেন ইনশাল্লাহ পুরা মাস নবীর আলোচনা হতে থাকুক এই জন্য যাতে করে আলোচনার বরকতে বলার বরকতে যেন যাদের মধ্যে কিছুটা বাড়াবাড়ি লঙ্ঘন আছে তাদের ভুল যেন শুধরে যায় আমাদের দেশে এই হিন্দুস্তানে আল্লাহ সাল আলী সাল্লামকে মানার জন্য অনুসরণ করার জন্য নবীর সুন্নাত নবীর তরিকায় জীবন গড়বার জন্য প্যারেশানি যদ্দুর নবীরে লইয়া ধাক্কা ডাক্কি তার চেয়ে বেশি ধাক্কা দাক্কির অধিকাংশ অনুসরণবিহীন আলগা মোহব্বত আলগা আলগা শুকনা ভালোবাসা আলগা মোহব্বত আলগা ফিরিক নাই তো একটা একটা সুন্নত ধরে ধরে নবীজির একটা একটা আমল ধরে ধরে কেউ যদি নিজেকে সাজাইতে শুরু করত আমল করতে শুরু করতো জীবন গড়তে শুরু করতো তাহলে এমনিতেই মহাব্বত প্রকাশ পেত ভালোবাসা প্রকাশ পেত কে ওই যে আমলের মাধ্যমে ভালোবাসা দেখাবে না এটা যেহেতু সিদ্ধান্ত অতএব এই কারণে ধাক্কা ডাক্কি বেশি আমলের মাধ্যমে সবাই মেসোয়াক করি তাইলেই তো সবাই মহব্বত প্রকাশিত হয় সবাই দাঁড়ি রাখি তাইলেই তো মহব্বত প্রকাশিত হয় হ্যাঁ সবাই দস্তরখান ব্যবহার করি তাইলেই তো মহব্বত প্রকাশিত হয় মলানা সাহেব এখন বললেন সবাই সোমবারে রোজা রাখি তাইলেই তো মহব্বত প্রকাশিত হয় এইটা না বরং আলগা মহব্বত আলগা অনুসরণ করব না আমি আমার জায়গার থাকুন যেমনে চলি যেমনে আসি যিনি বিড়ি খায় উনি বিড়িয়ে খেব যিনি মুস বড় মুস বড়ই থাকবে যার দাড়ি ছোট তার দাড়ি ছোটই থাকবে যার দস্তরখান ব্যবহার করে না করতেই না যিনি সমান জায়গায় খানা খাবে না তো খাবেই না এডিরে জাগাত ত্রাইক্ষা আমি আমার খামখেয়ালি মতো চলবো ফিরবো এডিরে এডি জাগাত রাইখা নবীরে ভালোবাসন যায়নি এটার কোনো বুদ্ধি আসেনি এরকম এই জন্য তখন কিছু লোকে বুদ্ধি দিছে যে না ক্লিন শেপ দাড়ি এটা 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 জাগাত রাইখা ডাইনিং টেবিলে ভাত খাইয়া কথা বুঝছেন না অর্থাৎ দাঁত ব্রাশ দিয়া দাঁত মার্জা এডেরে এডের জাগাত রাইখা নবীরে ভালোবাসার একটা সহজ বুদ্ধি হইল আপনি জিলাপি দিতে থাকেন জিলাপি খাওয়াইতে থাকেন যত বেশি জিলাপি খাওয়াইবেন তত মহব্বত বাড়বে কারণ মিষ্টি বাড়লে আপনার মহব্বতও বাড়বে যত বেশি খিচুড়ির ডেক বাড়াবেন তত মহব্বত বাড়বে যত বেশি বিরিয়ানির ড্যাগ বাড়িবে তত মহব্বত বাড়িবে। এটারে মহব্বত বানায় লৈছে বুদ্ধি কইরা যে কাগরে কেমনে বাইরা হম যায় কেউ যাতে না সড়ে মুসল্লি বক্ত যাতে কেউ না সরে ওলা বক্ত থাকুক দাড়ি কাটুন না বক্ত কি থাকুক বিড়ি কারুণ্য বক্ত থাকুক বিড়ি না খাওয়ুন না বক্ত থাক কেউ না ছড়ুক সবাই জাগাত থাকুক আমার লগে সবাই থেকে যায় ফাই খারাপ কি কথা বুঝছেন এই কারণে চিন্তা করছে নবীর ভালোবাসাকে একটা ভিন্ন নাম দেই ভিন্ন একটা টেকনিক করি এই জন্য নবী সাল্ল সাল্লামের দুরুদ ভালোবাসা সব কিছুকে আলাদা বানায় নিয়েছে দূরত পড়বা এমনি পড়লে হইতো না পরিষ্কার বলে দিছে এভাবে পড়লে হবে নিজে নিজে ভালোবাসায় পড়বেন একাকি রাত্রিবেলা গোপনে নামাজের সময় অথবা আগে পিছে কেউ জানবে না কেউ শুনবে না না বলছে না এটা হইলে মোহব্বত হবে না এটা দিয়ে হইবে না বরং দূরত পড়বেন তাহলে আগে দোকান উদ্বোধন করেন দূরত পড়বেন তাহলে ফোলা বিদেশ পাঠাইবার সময় কিছু জিলাফি আনেন লগে দূরত পড়েন দূর শরীফ পড়বেন দোকান উদ্বোধনের জন্য এক ডেক বিরিয়ানি করেন লগে কিছু দূরত পড়েন অর্থাৎ খানার সাথে এটারে মিলাইয়া নিয়া হ্যাঁ এটার একটা আলাদা অনুষ্ঠান বানায় আছে অথচ দুরুদ শরীফ এটা তো কোনো অনুষ্ঠান না কথা বলেন দুরুদ শরীফ কি কোনো অনুষ্ঠান এটা তো আমল আমল নামাজ কি কোনো অনুষ্ঠান নামাজ একটা আমল কিনা তো যেমন আমি ব্যক্তিগতভাবে আমার কেউ যদি বলে হুজুর আজকে আপনার প্রোগ্রাম কোথায় আমি কোনো সময় বলি না ভাই আমার কোনো প্রোগ্রাম নাই হুজুর কোথায় প্রোগ্রামে যাইতেছেন না ভাই আমি কোনো প্রোগ্রামে যাচ্ছি না কোন হুজুর আপনি না মাহফিলে যান সবসময় তো দিই আমি তো মাহফিল বলেন মাহফিলেরই কি কামড়াইছি কথা বলেন না কেন ও আজেরই কি কামড়াইছেন ও আজ প্রোগ্রাম হইয়া গেল মাহফিল কেন প্রোগ্রাম হইয়া যাবে কার ঘটনা কি তা মাহফিলের সমস্যা কি কী কথা বলেন ওয়াজের মধ্যে সমস্যা কি কীছে ওয়াজ এই শব্দের মধ্যে অসুবিধা কি তৈরি কথা বল না কেন আমি সাহেব মাহফিলের মধ্যে তুই সমস্যা তৈরি হয়েছে যে মাহফিলের মধ্যে আপনি এটাকে প্রোগ্রাম বলেন কেন প্রোগ্রাম অর্থ মাহফিল না প্রোগ্রাম অর্থ ওয়াজ না প্রোগ্রাম তো অনুষ্ঠান অনুষ্ঠান তো আমার বাদখানার অনুষ্ঠান খতনার অনুষ্ঠান বিয়ের অনুষ্ঠান যে কোনো কিছু হইতে পারে জনসভা মিছিল মিটিং এগুলো তো কি প্রোগ্রাম কি এগুলো মাহফিল এগুলো ওয়াজ তাইলে তাহলে আমরা এটা বলবো কেন এটা আমি মানবো কেন এই জন্য আমি কোনো সময় আমার আজকে প্রোগ্রাম বা আমার এখানে প্রোগ্রাম আমি এটা বলি না আলহামদুলিল্লাহ বলি প্রোগ্রাম বলবো কেন তাহলে আমরা এজন্য চিন্তা করলাম যে আসলে নবীর কে ভিন্ন একটা স্টাইল বানায় নিছে রূপ বানায় নিছে ভালোবাসা মানে জিলাফি ভালোবাসা মানে বিরিয়ানি ভালোবাসা মানে খিচুড়ি ভালোবাসা মানে দোকান উদ্বোধনের দিন দুরুৎ পড়া ভালোবাসা মানে ফোলার বিয়ার দিন দুরুত পড়া ভালোবাসা মানে মেয়ে বিয়ের দিন দুরুত পড়া ভালোবাসা মানে ছেলে বিদেশ যাইবার দিন দুরুত পড়া না না নবীর দুরুদ ফোলা বিয়ের লগে না ফোলা বিদেশের লগে না নবীর দুরুত হবে কলিজার সাথে কলিজার সাথে এটা এটা কলিজার বিষয় এটা মোহাব্বতের বিষয় এটা ভালোবাসার বিষয় বলেন ইমানদার তোমরা আমার নবীর উপর বেশি বেশি দুরুদ সালাম পড়ো তো এই সালাব সালাম পড়ো তো এইটা কোন অনুষ্ঠানের সাথে বলছে আল্লাহ তাইলে নামাজ আমাদেরকে কোনো অনুষ্ঠানের সাথে নামাজ পড়তে বলছে জাকাত কোনো অনুষ্ঠান আমাদের তাহলে শরীফ অনুষ্ঠান হবে কেন এটা অনুষ্ঠান হবে কেন এটা উৎসব হবে কেন এটা তো আমল এটা কি বলেন না আমল আমল জিকির এটা একটা আমল কিনা বলেন তো দুরুৎসরীফও একটা আমল তো জিকির অনুষ্ঠান করে করতে হবে দোকান উদ্বোধনের দিন ফোলা বিয়ের দিন মেয়ে বিয়ের দিন বিদের যাওয়ানের দিন সেদিন অনুষ্ঠান করে জিকির করা যায় দরকার হয় তাইলে দুরুদ হবে কেন তাইলে দুরুৎ শরীফ মন থেকে পড়বে অন্তর থেকে পড়বে সকালে দুপুরে বিকালে সন্ধ্যায় রাতে গভীর রাতে তাহার যুদে সব সময় আল্লাহর নবীর উপরে দুরুদ পড়বে এক সাহাবি হাদিসের মধ্যে আছে এক সাহাবি নবীকে সাল্লাহ তিনি আচ্ছা এই যে আমরা পড়লাম এটা নি নেই জিলেপি দেন জিলেপি আসে তো এখন আমি যদি এক ঘন্টা বয়ান করি আমি তো কমপক্ষে বার কি পড়ি তো তাই আমার তিরিশটা জিলেফি দিতে হবে না তো মিষ্টি দেন আমার হের বসিরের মতো গুড়া মিষ্টি হলে তো একটা কিছুটা যাই আল্লাহ তাআলা আমাদের কাউকে তুচ্ছ করা না কাউকে অবজ্ঞা করা না মিষ্টি বিরিয়ানি খিচুড়ি এটা কোনো নিষেধের কিছু না জিলাফির লোকে কোনো দুশ্মনী না জিলাফি ভালো জিনিস খান এখন খান আপনি সারা বছর খান মিষ্টি ভালো জিনিস বিরিয়ানি খিচুড়ি এ তো কোনো ক্ষতিকর কিছু না প্রশ্ন তো হলো নবীর ভালোবাসা কেন ওইটার সাথে মিশতে হবে নবী সাল্ল আলী হাসাল্লামের ভালোবাসা আমার দিল থেকে আসার কথা না আমি যে মুসলমান আমি যে ইমানদার আজকে যে আমরা নামাজ পড়ি টুপি মাথায় দেই দাড়ি রাখছি পাঞ্জাবি পড়ি লুঙ্গি পড়ি রুকুই করি সেজদা করি এই যে কোরআন পড়ি এই যে আমরা যা কিছু ইমান হিসাবে মুসলমান হিসাবে যত আমল করি নবীজির বরকতে আমরা এগুলো পাইছি না তাহলে এত কিছু আমরা যার বরকতে পেলাম তার জন্য আমার তার লাগে তার নামটা লইতে হইলে আপনার আমি জিলাফি দেওয়া লাগবো ঘটনাটা কিতা তার একটা প্রলোভন দেখাইতে হইব আপনার কিছু খাবাইতে হইব কি লেগে কথা বলেন না কেন আমরা আমি বিরিয়ানি খাবাইতে হইব নবীজির জন্য নবীর ভালোবাসা আপনার মধ্যে আসবে না কেন আপনি মুসলমান বলতে যে শব্দটা বুঝেন আজকে আমি আপনি মোমেন বলতে যেটা বলি আমরা যে কালেমা পড়ছি আমরা যে নামাজ রোজা জিকির তেলাওয়াত যাই করি হজ ওমরা সবই তো নবির্ভর বরকতে পাইছি তা এত উপকার যিনি করলো এত কিছু যার মাধ্যমে আমি পেলাম ওনার নামটা পড়বেন ওনার জন্য একটু নাম নিবেন এর জন্য আমি আমি জিলাফি দিয়ে পরাই তৈবো নাহলে বিরিয়ানি দিয়ে ফড়াইতেইব এত ঠেকা পড়লাম কেন কথা বলেন না কেন কথা বুঝছেন নি আমার কথা এটা তো এমনিতে কি আসার কথা মহাব্বতেই তো কি আসার কথা এটা তো এমনি মনে হওয়ার কথা যে হায় নবী না হলে তিনি না আসলে আমরা কই পড়ে থাকতাম নবী হলে সাল্লামের জন্মের আগে যারা পৃথিবীর থেকে বিদায় নিছে পাঁচশো বছর সে মানুষগুলো তো ইমান পায় নাই আমি যদি ওই সময় জন্ম নিতাম আরে সাসা বুঝছেন নামনে কথা আপনি যদি তখন জন্ম নিতেন ঈশা নবীকে যখন আল্লাহ তালা আসমানে তুলে নিলেন আর আমাদের নবী যখন মা আমেনার ঘরে জন্ম নিলেন তার মাঝখানে পাঁচশো সত্তর বছরের গ্যাপ পাঁচশো ওই সময় পাঁচশো সত্তর বছর পৃথিবীতে কোনো মানুষ জন্ম নেয় নাই কোনো মানুষ মরে নাই তো আমি যদি সে সময় জন্ম নিতাম আমি যদি তখন মরে যেতাম তো আমি তো ইমান পাইতাম না আমি তো ইসলাম পাইতাম না আমি তো কোরআনের নামও খুনতাম না আমি তো আল্লাহ চিনতাম না সেজদাই তো বুঝতাম না তাহলে এই নবী আসার বরকতে আর তারপরে আমারে আল্লাহ পাঠানোর কারণে আজকে আমি নবী চিনলাম আল্লাহ চিনলাম আখেরাত চিনলাম কবর চিনলাম হাসর চিনলাম মিজান চিনলাম ফলসেরাত চিনলাম জিকির করি কোরআন চিনলাম সেজদা চিনলাম এক কিছু যাকে দিয়ে পেলাম তার জন্য আমি মহাব্বতে তার নামটাই নেব না তার জন্য একটু দোয়াই করব না আল্লাহর কাছে এটা কেমন মিয়া কেমন এটা আপনারা আগে খিচুড়ি দেখান লাগবো আমার একবার এক জায়গায় তারা আমার একেবারে মাহফিল এখানে প্যান্ডেল এখানে ঠিক মুখ বরাবর যেদিক সব মানুষ ঢোকে মাহফিলের যে প্যান্ডেলটা করছে ঠিক গেট বরাবর যেখানে লোকটি ঢুকবো এইটার লগে বারো ডেগ খিচুড়ি রাখছে বিশ্বাস করেন একের বারো ডেগ আমি বললাম ভাই ডেককারে কারে এবার ঢুকার মুখে রাহনের কি আছে এটি দূরে রাখতেন কহজুর যাতে সবাই দেখে ঢুকতে সময় যাতে না যায় কি বুদ্ধি তারার মাথার চিন্তা করছেন আমি বললাম তারা যাতে না যায় মানে কি মাহফিল চলবে কতক্ষণ কৌজুর আসলে বক্তা আমাদের অনেক মাহফিল দুইটা আড়াইটা পর্যন্ত মাহফিল হইব কাজেই দুইটা আড়াইটা পর্যন্ত লোকটা ধরে রাখতে হইলে এই বারোটাটা কি সামনে রাখতে এটা চোখের সামনে থাকবে তখন আর ঘুমও আসবে না বাইতেও যাইবে না হান আল্লাহ কি বুদ্ধি কি আস দারুণ বুদ্ধি কি অসাধারণ বুদ্ধি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য ভাই নতুন শ্রোতা আমি আচ্ছা মার্শাল এজন্য আমরা আমি আপনারাই বুঝেন সবাই না বুঝুক আমনে বুঝেন আমি বুঝি আমরা আমরাই বলি আমরা আমাদের নবী লাহ হসাল্লামের প্রতি কৃতজ্ঞ কৃতজ্ঞ কিনা বলেন ঋণী আমরা ঋণী আমরা ঋণী ঋণী রবির কাছে আমরা ঋণী আমরা কৃতজ্ঞ অতএব আমাদের উচিত প্রতি মিনিটে মিনিটে যদি প্রতি সেকেন্ডে সেকেন্ডেও যদি আমরা দূরত পড়ি তারপরও আমাদের উপরে নবী যে এহসান করছেন তার হক আদায় হবে না হবে হক আদায় হবে তারপরও হক আদায় এজন্য এক সাহাবি বলতেছিলাম এই কথাটা এক সাহাবি নবী সাল আলি ওসাল্লামকে জিজ্ঞেস করলেন ইয়া রসুল আল্লাহ আমি আপনার উপরে প্রতিদিন আমার দিন রাতের চার ভাগের এক ভাগ চব্বিশ ঘন্টার মধ্যে চার ভাগের এক ভাগ আমি আপনার দূরত পড়তে চাই আপনি কি বলেন আল্লাহ নবী সাল্ল আলী সাল্লাম বলেন উত্তম খায়ের এটা ভালো তবে এর চাইতে বেশি পড়লে আরো ভালো ওই সাহাবি বললেন তাহলে চার ভাগ না কইরা সময়টাকে পুরা চব্বিশ ঘন্টাকে তিন ভাগ করি তিন ভাগের এক ভাগ পড়ি চার ভাগ করলে ছয় ঘন্টা নাকি তিন ভাগ করলে আট ঘন্টা আট ঘন্টা পড়ি তিন ভাগের এক আল্লাহ নবী বললেন এটাও ভালো তবে আরও বেশি পড়লে আরও ভালো কি কি পড়লে দুরুৎস সাহাবিকে বলতেছে সাহাবি তখন বলতেছে ইয়ার রসুল আল্লাহ আমি আমার দিন রাতের তিন ভাগের দুই ভাগ আপনার জন্য দুরুত পড়ি কয় ঘন্টা ষোলো ঘন্টা ষোলো ঘন্টা ষোলো ঘন্টার মধ্যে যখনই ফাঁক পাব মৌলিক ফরজ ইবাদতের পরে শুধু আপনার দূরত পড়ব নবী বলেন এটাও ভালো তবে আরও বেশি পড়লে আরও ভালো আচ্ছা এবার সাহাবি বলতেছে ইয়ারসুর আল্লাহ আমি আপনার উপরে দূরত প্রতিদিন দিবা রাত্রি চব্বিশ ঘন্টার মধ্যে অর্ধেক পড়ি আল্লাহ নবী বলেন এটাও ভালো তবে এর চাইতে বেশি বাড়াইলে আরও ভালো আরো বারো এবার আল্লাহর নবী সাহাবি বলেন ইয়া রসুর আল্লাহ আমি চাই আমার উপরে আল্লাহ প্রদত্ত ফরজ ওয়াজিব যে ইবাদতগুলো আছে সেগুলোর পরে যেটুকু সময় পাবো চব্বিশ ঘন্টার মধ্যে পুরা সময়টা আমি আপনার উপরে দূরত পড়তে চাই নবী বলেন এটা সবচেয়ে উত্তম হলো তাহলে নবী সাল্লাম চাইলেন ওনার উপরে দুরুত পড়ুক ওনার উম্মত সারাদিন সারা রাত আর আমনে বলতেছেন শুধুমাত্র দোকান উদ্বোধনের দিন বিল্ডিংয়ের সার ডালাই আজ আজগা আজ গিয়া শরীফ নতুন গড়ে উঠব এই জন্য আজকে দুরুৎ শরীফের আজ গিয়া দুরুৎ শরীফের অনুষ্ঠান এইটা আমরা বুঝাইতে চেষ্টা করি যে আপনারা যাই বলেন মাকসাত্ম নবীর উপরে দুরুৎ পড়া কথা বলেন না কেন এটার নাম মিলাদ অনুষ্ঠান এটার নাম কে আম যাই বলুক মাকসাদ কি নবীজির উপরে কি পড়া এখন প্রশ্ন তো হলো নবীর উপরে দুরুত আসলে কতক্ষণ পড়া উচিত সারাক্ষণই তো পড়া উচিত নবীর জন্য দূরত এটা কি কোনো অনুষ্ঠান না আমল তা আমলকে তো আমলের মতো করা উচিত এটা তো অনুষ্ঠান না এটা তো কোনো উৎসব না আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন বুঝা মানা সহজ করে দেন আমরা চাই ফিতনা না হোক ঝগড়া না হোক ভালোবাসায় সারাক্ষণ আমার সাহেব আল্লামা মুফতি মুস্তাকুন নবী সাহেব উনি যে সবক দেয় সকালে ছয়শো বার তসবি পড়া মাগরীবের পরে ছয়শো বার তসবি পড়া ওই ছয়শো বারের মধ্যে একশো বার আছে দুরুদ শরীফ তাহলে সকালে একশো বার সন্ধ্যায় কি একশো প্রতিদিন দুইশো বার যিনি শরীফ পরে আর মাসে পনেরো দিনে কোনো দিন কোনো অনুষ্ঠানের মধ্যে কেউ আপনার নইলে তিনবার নাইলে পাঁচবার দূর শরীফ পড়ে আর যিনি প্রতিদিন দুইশোবার সকাল সন্ধ্যায় পড়ে উনি দুরুদের বেশি মহব্বত না উনি নবীর বেশি মহব্বত না আর ওই সাতটা পনেরো দিনে যিনি একবার অনুষ্ঠানের মধ্যে তিন চারবার সুর দিয়া পড়ে উনি নবীর বেশি আসেক না কথা কর না কেন সা কথাটা বুঝছিন প্রশ্ন বুঝছি একজনে প্রতিদিন দুইশোবার কি পরে দূরত শরীফ পরে আরেকজনে পনেরো দিনে একবার একটা অনুষ্ঠানের মধ্যে নাহলে তিনবার বা পাঁচবার দূরত পড়ে তাহলে কে বেশি নবীর প্রিয় এটা এটা সহজ কথা না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উপরে বেশি দূরত পড়বে কে দিন সে আমার তত কাছে থাকবে

মলিন হোক এটা আরব দেশের একটা কথার ইয়া হ্যাঁ তো বলছে তার নাক বেঙ্গে যাক তার নাক মলিন হোক ওই ব্যক্তি যার সামনে আমি মোহাম্মদের নাম উচ্চারিত হলো অথচ সে আমার উপরে দুরুত পড়ল না তার নাক মানে হোক সে কি হোক অপমানিত হোক তাহলে নবী সাল্লাম চাচ্ছেন। যখনই আমার নাম তখনই দুরু তখনই কি দূর এখন সারা দিন রাতে সপ্তাহে নবীজির নাম উচ্চারণ করা বলা নবীজির নাম উল্লেখ করা উচিত সপ্তাহে একবার একটা অনুষ্ঠানের মাধ্যমে মাসে একবার নবীর নাম প্রতিদিনই তো বলা উচিত আজান প্রতিদিন হয় নবীর নাম তাহলে প্রতিদিন হয় একামত প্রতিদিন হয় নবীর নাম প্রতিদিন হয় কি না বলে আজানে নবীর নাম আসেনি একামতে নবীর নাম আসিনি নামাজে নবীর নাম আসিনি আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওই যে আত্মাহিয়াতুর পরে যে আমরা পড়ি এটা আসি কি না বলে তাহলে তাইলে নবীজির নাম আজানে একামতে আত্মাহিয়াতুর পরে প্রতিদিন যদি এতবার পাঁচবার উচ্চারণ হয় এবারে প্রতিদিন পড়া হয় পাঁচবার পাঁচবার তো না আজানে না হয় পাঁচবার কিন্তু আমাদের এখানে আজান যেই টাইমে হয় সারা দেশে তো ওই টাইমে হয় না পাঁচ ওখ আযান সারাক্ষণই হয় সারাক্ষণই কেউ না কেউ নামাজ পড়ে আবার এক এক মসজিদে নামাজ পড়ে হাজার হাজার লোক শত শত লোক তাহলে সারা পৃথিবীর কত কোটি মানুষ প্রতি মিনিটে মিনিটে নবীর নাম বলতেছে সেখানে আপনি এটাকে কমাইতেছেন কেন কমাবেন কেন আল্লাহ তালাই তো ইন্তজাম করছে তার বন্ধুর জন্য দুরু সারাক্ষণ সারাক্ষণ কিনা তা আমি লাগাইতে হবে কেন কেন নবীর আল্লাহ তালা যেভাবে দিস এভাবে পড়লে হয় না আল্লাহ তালা আমাদেরকে বুঝার সহজ করে দেন আমি কারোর সাথে তর্কের জন্য ও কেউ আমার বলবে আপনি আসেন এক লক্ষ টাকার চ্যালেঞ্জ অমুক এখানে হবে প্রধানমন্ত্রী থাকবে তারপরে দেওয়া ভারতের প্রেসিডেন্ট থাকবে জাতিসংঘের মহাসচিব থাকবে সেখানে আমি উড়ে গেলামের দরকার নাই বুঝান আমিও বুঝাই যে যা বোঝে আমার কথা ক্লিয়ার কথা বুঝেন নাই জনগণ শ্রোতা নিয়ে আমিও শ্রোতারে বুঝাইছি এবার আমনেও বুঝান পাক শ্রোতার দিলে যার কথার মধ্যে বুঝ দেয় আল্লাহর ইচ্ছা ঠিক না বলেন আর কী তামানের লাগে এক লাখ টাকা আপনার দিয়া আপনার লগে বহস করার কি দরকার এক লাখ টাকা দিয়ে আমার মাদাসের মধ্যে খরচ করলে অনেক ফায়দা হবে হ্যাঁ কি ক কি দরকার আমি আপনারে টি আনতাজি দরকার কি আমি যে দূর পারছি বলছি আমার ভুলটা আপনি ধরে দেন দৌড়ে এবারে পাবলিক রে বলেন বললে এবারে পাবলিক যদি বলে না ঠিকই কইছেন হুজুর আগের হুজুর একটা ভুল ছিল ঠিক আছে অসুবিধা কি এবার আপনারটা মানব কথা বলেন না কেন জন্য আমরা প্রত্যেকে রবিউল আউয়াল মাসেও আমরা নবীকে ভালোবাসি রবিউল আউয়াল মাস ছাড়া অন্য মাসেও আমরা নবীকে ভালোবাসি রবিউল আউয়াল মাসেও আমরা মেসোয়াগ করি অন্য মাসেও আমরা মেসোয়াক করি রবিউল আউয়াল মাসেও আমরা দস্তরখান বিছাই অন্য মাসেও আমরা দস্তর খান বিছাই রবিউলাউল মাসেও আমরা দাড়ি রাখি অন্য মাসেও আমরা দাড়ি রাখি কাজে ভালোবাসি দিন, ভালোবাসি সারা খন্ন ভালোবাসি সারা মাস ভালোবাসি সারা সপ্তাহ ভালোবাসি সারা বছর সারা জীবন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান কর